জুলাই আগস্টের গণহত্যায় শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পাওয়ার দাবি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। পরীক্ষা নিরীক্ষার জন্য এগুলো সিআইডি ল্যাবে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার সকালে প্রসিকিউশন টিম ডিজিটাল এভিডেন্সগুলো পরীক্ষা নিরীক্ষার অনুমতি চেয়ে আবেদন করলে তা মঞ্জুর করে ট্রাইব্যুনাল। এদিকে রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় তার ভাই শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে ট্রাইব্যুনালে। সাইদুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত ২০০-র বেশি মামলা হয়েছে সারা দেশে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও অভিযোগ জমা পড়েছে ৫০টির বেশি। এসব মামলায় এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত, সংগ্রহ করা হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য প্রমাণ। এরই মধ্যে কল রেকর্ড সহ বিভিন্ন ডিজিটাল তথ্য প্রমাণও এসেছে প্রসিকিউশন টিমের হাতে। শেখ হাসিনা সহ অন্য অনেকের কল রেকর্ড এসেছে বলে দাবি করেছে প্রসিকিউশন টিম। তবে সেগুলো আসল কিনা তা যাচাই করতে সিআইডির ল্যাবে পাঠাতে সোমবার আবেদন করে প্রসিকিউশন। আদালত তা মঞ্জুর করেন।
আমরা হিউজ পরিমাণ ডিজিটাল এভিডেন্স কালেকশন করেছি। আপনারা জানেন যে ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণকৃত ভিডিও, বিভিন্ন জায়গার কল রেকর্ড, মেসেজ, বিভিন্ন সংস্থার কাছ থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বিভিন্ন সোর্স থেকে, সংবাদ মাধ্যম থেকে এগুলো আমরা পেয়েছি। সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে সিআইডিকে এটার ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য একটা নির্দেশনা চেয়ে একটা পিটিশন মুভ করেছিলাম।
তথ্য প্রমাণ সংগ্রহে রাষ্ট্রের সংস্থাগুলো সহযোগিতা করছে বলে জানান চিফ প্রসিকিউটর। কেউ সহযোগিতা না করলে সুনির্দিষ্ট আইন আছে বলেও জানান তিনি।
কাউকে এই মুহূর্তে আমরা দায়ী করা বা তাদের কারো বিরুদ্ধে ব্লেম করার মতো অবস্থায় আমরা এখনও যাই নাই। যখন আমাদের প্রয়োজন হবে, যদি কোনো সংস্থা সহযোগিতা না করে, আপনারাও জানেন যে আইনগত পদ্ধতি আছে সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণের। আমরা আপাতত কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ অথবা কাউকে দায়ী মনে করা এটা এখন পর্যন্ত মনে করছি না। সুতরাং এই ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি যাতে না হয় সেটা আমি আপনাদের সামনে ক্লিয়ার করছি আর কি।
এদিকে আন্দোলনে রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তার ভাই রমজান।
অন্যদের ক্ষেত্রে যে প্রক্রিয়া নিয়েছি যে সবগুলো মিলেই তো তদন্ত হবে, এটা একটা কাউন্ট বা একটা ঘটনা, যাত্রাবাড়ি একটা ঘটনা, উত্তরা একটা ঘটনা, আবু সাইদের ঘটনা একটা ঘটনা, এরকম একটা বিষয় হিসেবে আমরা নিব।
অন্যদিকে আন্দোলনের সময় যাত্রাবাড়ির ইমাম হোসেন হত্যা ও গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় হত্যার ঘটনায় দুই পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির করতে নির্দেশ দেওয়া হয়েছে। Saidul Islam, GTV News, Dhaka.